চল বন্ধু, শপিং প্ল্যানটা করে আসি। চল বন্ধু, এখানে সুন্দর আছে, এখানে একটু দাঁড়াই।
চল যাই।
দোস্ত, এবার শপিংটা অনেক জোশ হবে। এবার ঈদে আমার বাপে আর ওয়ান ফাইভ কিনে দিচ্ছে, খুব আনন্দ হচ্ছে রে। এবার অনেক দিনে আসা আমার পূর্ণ হচ্ছে।
জোস রে দোস্ত, জোস হবে। জানিস দোস্ত, আমার এবারটা ঈদে কি গিফট দিচ্ছে?
কি
iPhone pro max. এবারটা খালি চিল হবে, চিল। বন্ধু, আমার তো এবারটা আইফোন দিচ্ছে, আর তোর হলো আর ওয়ান ফাইভ।
আমার ওই
এবারটা ছবি তুলবা, তুই আর ওয়ান ফাইভ চালাবি আর চিল।
ওই চিল, ও খালি ভুয়া, ওই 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 ওই।
ও খালি চিল, বেড়ানাই চিল।
চল দোস্ত, ড্যান্স ফান্স তো অনেক হলো, কোথা থেকে ঘুরে আসি। দোস্ত কোথায় যাওয়া যায় বলতো?
তাহলে চল দোস্ত, আমাদের বাড়ির পাশে স্বপ্ন বিলাস হয়েছে, দুইজন যায় চিল করি গা, চিল।
চল চল, সব জায়গা ভ্রুম করবো। ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো মোটর সাইকেল ঘুরাই রে।
আসসালামু আলাইকুম।
ওরে তোমরা বেড়াতে আসছো নাকি?
জি, আপনি এখানে?
বসো বসো বসো। এই তো আমি বেড়াতে আসছি, একটু বসো। তা দিনকাল কেমন যাইতেছে?
এই তো ভালো যাচ্ছে। ঈদে কি কেনাকাটা করতেছি জানেন এবার?
না তো, কি কেনাকাটা করতেছো?
এইবার আর ওয়ান ফাইভ।
কি আর ওয়ান ফাইভ নিচ্ছ?
জি।
কিন্তু প্রচুর অনেক দাম, অনেক দাম। কি বাবা, কি কি এত টাকা কই পাইলা?
এ আমার বাপের টাকা সিনিমিনি করে।
তাই নাকি? আর তুমি কি নিচ্ছ?
আমি এবারটা তো সেই আইফোন থার্টি প্রো ম্যাক্স।
প্রচুর দাম। তোমার বাবা মনে হয় কিনে দিচ্ছে না?
জি, আমার বাবার তো অফুরন্ত টাকা, চারদিকে খালি ছিনিমিনি খেলতেছে আমার বাবা।
ঠিক আছে, তাহলে তোমাদের তো খুব ভালো মতোই ঈদ টিদ কাটবে না?
জি
আপনি কি রায়হান চৌধুরীর ছেলে?
জি হ্যাঁ, আমি রায়হান চৌধুরীর ছেলে।
আমার বাবা আপনাদের বাসায় কাজ করতো, আমার বাবা খুব অসুস্থ, যদি চিকিৎসার জন্য কিছু টাকা দিতেন তাহলে চিকিৎসা করাতাম।
হ্যাঁ, যেখানে সেখানে কি টাকা চাওয়া যায়? এই গরিব মানুষের এটাই দোষ হলো, যেখানে সেখানে টাকা বসেছে। যাও যাও, আমার মার্কেট বাদে এখন তোমার বাবার টাকা দেবো নাকি আমি?
আচ্ছা ঠিক আছে।
যাও যাও যাও, তোমার টাকা পয়সা হবে না এখন।
এই বাবু দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো,
আচ্ছা বলেন।
এই টাকাটা নিয়ে তোমার বাবার চিকিৎসা করবে। হ্যাঁ আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে।
তুমি ওকে টাকা দিলে কিসের জন্য? গরিব টরিব যেখানে সেখানে টাকা চায় বসে।
তোমাদের তোমাদের সাথে আমার চলে না। অনেকক্ষণ থেকে তোমাদের দেখতেছি, বিভিন্ন কথা বলতেছো, অনেক টাকা পয়সা আছে তোমাদের, তোমার বাবাদের, বিভিন্ন খাতে তোমরা খরচ করতেছো, আইফোন কিনতেছো, আর ওয়ান ফাইভ কিনতেছো, কিন্তু এই যে গরিব লোকটা তোমার কাছে টাকা চাইলো, তো এমনি এমনিতে চাই নাই, সে তোমার কাছে টাকা প্রাপ্য, তোমাদের টাকা দেওয়া উচিত ছিল। তোমরা যদি শান্তি পেতে চাও তাহলে দান করো, এটাই সর্ব উত্তম এবং সর্বশান্তির জায়গা। দান করে দেখো, অনেক শান্তি পাবে। আমার চলে না, আমি চলে গেলাম, তোমরা থাকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে তোমার এই অবস্থা কেন, কি হয়েছে?
কি বলবো এখন, আগে তো যদি তোমার কথাবার্তা শুনতাম তাহলে আমরা এই অবস্থা হতাম না এখন।
কেন কি হয়েছে?
আমরা একেবারেই পথের ভিখারি হয়ে গেছি, আমাদের আর কিছুই নেই।
আসুন আমরা গরিব লোকদের তাড়িয়ে না দিয়ে তাদের পাশে দাঁড়াই, তাদের সুখ দুঃখ ভাগাভাগি করে নিই, তাহলেই তো মানুষ মানুষ বলে গণ্য হবে। তা না হলে মানুষ হয়ে লাভ কি? আসুন আমরা মানুষকে উপকার করি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমাদের ভিডিও যদি তোমাদের অবশ্যই ভালো লাগে থাকে
তাহলে লাইক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন,
বেল আইকনটি ক্লিক করুন।
ওকে।
Bye bye.